কোন নামাজ একা পড়া যায় না?
কোন নামাজ একা পড়া যায় না?
10 সেকেন্ড সময় পাবেন, বেশি সময় নেওয়া যাবে না। 10 সেকেন্ডের ভিতরে পারলে আনসার দিবেন, না পারলে দর্শক উদ্দেশ্যে পাস করবেন। জি না ভাই, বাইরে থেকে আনসার দেওয়া যাবে না। হ্যাঁ, না পারলে এটার পরে। কোন নামাজ একা পড়া যায় না?
কোন নামাজ একা পড়া যায় না?
আপনি কোন কোন নামাজ একা পড়তে পারেন এটা শুনতে সেটা ভাবেন।
নামাজ।
আর কি?
ইয়ারে তারাবি নামাজ।
আর কি?
আর কি?
পারবেন? পারবেন না? তো দর্শক, এই ভাইটি সঠিক উত্তর দিতে পারে নাই। সে বলছে তারাবির নামাজ, জুমার নামাজ। তো একটা সঠিক বলেছে, আরো দুইটা নামাজ আছে সে বলতে পারে নাই। সেই দুইটা কি নামাজ হবে আপনারাই বলে দিন। আপনাকে বলতে হবে কোন মার হাত আছে কিন্তু পাও নেই।
কোন মার হাত আছে?
পাও নেই।
কোন মার হাত আছে আবার পাও নাই? রাজগুবি কথা না?
দেখেন, চেষ্টা করেন, না পারলে পাস করতে পারবেন, সমস্যা নেই।
ক্লিপ দেন, না দিলে আমি কেমনি ঘুমো?
এটা আপনাকে চিন্তা করে নিতে হবে।
কোন মার হাত আছে?
পাও নেই।
এটা কি কুত্তা?
কুত্তা তো হাত পা দুটোটাই আছে।
সবই তো আছে। ওই হজরত। হ্যাঁ। আচ্ছা, পারতাছি, আপনি করেন, নেক্সট আরেকটা করেন।
তো দর্শক, ওই ভাইকে জিজ্ঞাসা করেছিলাম কোন মার হাত আছে পাও নেই, তো সে সঠিক উত্তরটি দিতে পারে নাই। সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। কোন জিনিস হাঁটে কিন্তু পাও নেই?
কোন জিনিস হাঁটে কিন্তু পাও নেই? সাপ।
সাপেরও পাও আছে, আমরা দেখি না। অন্য কিছু হবে।
কিছু বলতে।
হাঁটে কিন্তু সাপ, পাও নেই।
না পারলে পাস করবেন।
এটা বলতে পারলাম না।
পারবেন না? তো ভাইয়েরা এই উত্তরটিও দিতে পারে নাই। তো সঠিক উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তর কি। কাকার জন্য আজকে ধাঁধা হলো, কোন জিনিস দুইবার ফ্রিতে পাওয়া যায়, তারপর টাকা দিয়ে কিনতে হয়?
দুই জিনিস।
কোন জিনিস দুইবার ফ্রিতে পাওয়া যায়?
কোন জিনিস?
হ্যাঁ, একটা জিনিস আছে দুইবার ফ্রিতে পাওয়া যায়, পরের বার টাকা দিয়ে কিনতে হয়। আর আপনারা ভিডিওটা দেখতে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।
দুইবার, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো।
দুইবার ফ্রিতে পাওয়া যায়, পরের বার টাকা দিয়ে কিনতে হয়।
ফ্রিতে দুইবার পাওয়া যায়, পরে টাকাটা
দিয়ে কিনতে হয়।
কি জিনিস ফ্রি পাওয়া যায়? আমার তো খেয়াল আসে না।
যাক, কাকা উত্তরটা বলতে পারে নাই। আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি। কোন নামাজ একা পড়া যায় না?
কোন নামাজ একা পড়া যায় না?
10 সেকেন্ড সময় পাবেন, বেশি সময় নেওয়া যাবে না। 10 সেকেন্ডের ভিতরে পারলে আনসার দিবেন, না পারলে দর্শক উদ্দেশ্যে পাস করবেন। জি না ভাই, বাইরে থেকে আনসার দেওয়া যাবে না। হ্যাঁ, না পারলে এটার পরে। কোন নামাজ একা পড়া যায় না?
কোন নামাজ একা পড়া যায় না?
আপনি কোন কোন নামাজ একা পড়তে পারেন এটা শুনতে সেটা ভাবেন।
নামাজ।
আর কি?
ইয়ারে তারাবি নামাজ।
আর কি?
আর কি?
পারবেন? পারবেন না। তো দর্শক, এই ভাইটি সঠিক উত্তর দিতে পারে নাই। সে বলছে তারাবির নামাজ, জুমার নামাজ। তো একটা সঠিক বলেছে, আরো দুইটা নামাজ আছে সে বলতে পারে নাই। সেই দুইটা কি নামাজ হবে আপনারাই বলে দিন।